এই বিশাল মহাবিশ্ব, এই বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, নক্ষত্র আর গ্রহ, এগুলো কি স্থির নাকি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে? বিংশ শতাব্দীর অন্যতম সেরা আবিষ্কার হল এই মহাবিশ্ব স্থির নয়, এটি প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, বেলুনের মতো ফুলে উঠছে। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি এই যুগান্তকারী বৈজ্ঞানিক সত্যটি আজ থেকে চোদ্দশো বছর আগেই এক মরুভূমির বুকে নাজিল হওয়া একটি গ্রন্থে স্পষ্টভাবে লেখা ছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোকিত জীবনের প্রিয় সাথীরা, আজ আমরা বিজ্ঞান এবং পবিত্র কুরআনের মধ্যকার এক অবিশ্বাস্য সংযোগ নিয়ে আলোচনা করব, যা আপনার ইমানকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। উনিশশো উনত্রিশ সাল আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল তার শক্তিশালী টেলিস্কোপ দিয়ে এক যুগান্তকারী পর্যবেক্ষণ করেন। তিনি দেখতে পান যে দূরবর্তী গ্যালাক্সিগুলো থেকে আসা আলোর মধ্যে এক ধরনের রেড শিফট দেখা যাচ্ছে। সহজ কথায় তিনি প্রমাণ করেন যে মহাবিশ্বের সকল গ্যালাক্সি একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। এই আবিষ্কারটি মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে পুরোপুরি বদলে দেয় এবং বিগ ব্যাং তত্ত্বের সবচেয়ে বড় প্রমাণ হিসেবে প্রতিষ্ঠিত হয়। বিজ্ঞানীরা নিশ্চিত হন যে আমাদের মহাবিশ্ব স্থির নয়, এটি প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে। এখন আসুন আমরা চোদ্দশো বছর পেছনে ফিরে যাই। আরবের মরুভূমিতে একজন নিরক্ষর নবীর উপর নাজিল হওয়া পবিত্র কোরআনের দিকে তাকায়। পবিত্র কোরআনের সূরা আয-যারিয়াত আয়াত নম্বর সাতচল্লিশে আল্লাহ তাআলা তাঁর মহাবিশ্ব সৃষ্টির ক্ষমতা সম্পর্কে বলেছেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, যার অর্থ হল, আর আকাশ আমি তা নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই এর সম্প্রসারণকারী। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, আয়াতে ব্যবহৃত আরবি শব্দটি হল লামুসিউন, যা মুসি শব্দ থেকে এসেছে, যার অর্থ প্রশস্তকারী বা সম্প্রসারণকারী। এটি একটি চলমান প্রক্রিয়াকে বোঝায়। আল্লাহ বলছেন না যে আমি একে প্রশস্ত করেছিলাম, বরং তিনি বলছেন আমি এর সম্প্রসারণকারী, অর্থাৎ এই কাজটি এখনও চলছে। কিভাবে? কিভাবে আজ থেকে চোদ্দশো বছর আগে, যখন মানুষ মহাকাশ সম্পর্কে কিছুই জানত না, টেলিস্কোপ আবিষ্কার হয়নি, তখন একটি গ্রন্থ নিখুঁত এবং আধুনিক বৈজ্ঞানিক ভাষায় মহাবিশ্বের এই মৌলিক বৈশিষ্ট্যটির কথা বলতে পারে? এর একটাই উত্তর হতে পারে, এই গ্রন্থ কোনো মানুষের লেখা নয়, এটি সেই মহান স্রষ্টার বাণী, যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন এবং যিনি এর প্রতিটি রহস্য সম্পর্কে অবগত। এই আয়াতটি পবিত্র কোরআনের অসংখ্য বৈজ্ঞানিক মুজিজার মধ্যে একটি, যা প্রমাণ করে যে এটি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া এক জীবন্ত অলৌকিক ঘটনা।
বিজ্ঞান হয়তো প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আবিষ্কার করছে, কিন্তু ইমানদারদের জন্য এই প্রতিটি আবিষ্কারই আল্লাহর বাণীর সত্যতাকে আরও বেশি করে তুলে ধরে এবং আমাদের ইমানকে আরও শক্তিশালী করে। পবিত্র কোরআন কোনো বিজ্ঞানের গ্রন্থ নয়, এটি হেদায়েতের গ্রন্থ। কিন্তু এর পাতায় পাতায় লুকিয়ে আছে এমন সব নিদর্শন যা চিন্তাশীলদের জন্য আল্লাহর অস্তিত্ব এবং ক্ষমতার প্রমাণ বহন করে।